হ্যালো বন্ধুরা, স্বাগতম বন্ধু অফ ব্রাদার্স ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করতে যাচ্ছি জি বাংলা এর নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি সিরিজের প্রথম পর্বের বিস্তারিত রিভিউ। ভিডিওটির শেষে জানাবো কী কারণে এই গল্পটি আপনাকে পরের পর্বগুলো দেখতেই বাধ্য করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের বন্ধু of brothers YouTube channel subscribe করার জন্য। ভিডিওটি একটি লাইক দিয়ে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরু হয় এক রহস্যময় ও উত্তেজনা দিয়ে। প্রথম পর্বে আমরা পরিচিত হই সম্বয় এবং জুই এর সাথে। সম্বয় একজন স্কুল পড়ুয়া ছেলে আর জুই তার সহপাঠী। গল্পের পাটভূমি তাদের স্কুল লাইফ, বন্ধুত্ব এবং প্রেমের সূচনাকে কেন্দ্র করে। কিন্তু এই গল্পে শুধু সহজ প্রেম কথা নয়, এখানে রয়েছে একটি মিষ্টি থ্রিলার টেন ও। পর্বের শুরুতে দেখা যায় এক 18 বছরের তরুণী উৎসার হত্যাকাণ্ড ঘটে এবং DCP কাজল এর নেতৃত্বে তদন্ত শুরু হয়। পারিবারিক ও কিছু তথ্যের মাধ্যমে জুই এর নামও রহস্যজনকভাবে উক্ত মামলায় উঠে আসে। এদিকে সময়ের পরিবারে ঘটে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো। সময়ের পিতা তার ছেলে এর স্কুলের ভর্তি করানোর জন্য তার বাইকটাও বিক্রি করে দেন। তাদের এমনিতেই ছিল টানাপোড়া সংসার, যা তাদের একটা দুঃখ আমাদের দেখায় তাদের জীবনে আর্থিক চাপ এবং সম্ভয় এর প্রতি পিতার ভালোবাসা। জুই একটি ডিস্কো পার্টিতে অনুপ্রবেশ চেষ্টা করে এবং এই ঘটনাটি ঠিক এক বড় টার্নিং পয়েন্টে হয়ে গল্পের প্রবেশ করে। প্রথম পর্বে দেখানো হয় কিভাবে জুই এর নাম হত্যাকাণ্ডে যুক্ত হওয়ার সুযোগ তৈরি হয়, আর এটি সম্ভয় এর জীবনে নতুন প্রভাব ফেলতে পারে, যেটা পরবর্তী এপিসোডে দেখার বিষয়। সম্ভয়ের পরিবার এর বাড়ির সামনের দৃশ্য, সম্ভয়ের বাবা বাইক বিক্রি করার মুহূর্তটা খুবই দুঃখজনক। জুই এর স্কুল লাইফ এবং বন্ধুদের সাথে ডিস্কো এর দৃশ্য দেখে আপনার কি মনে হয়? ডিস্কো পার্টিতে ঢুকতে গিয়ে জুই এর জটিল পরিস্থিতি, যা তার মামলার জন্য যথেষ্ট হয়ে যায়। DCP কাজল হত্যাকাণ্ডের তদন্ত শুরু, ক্লিপ বা ডিস্কোর স্মৃতি সবকিছু এক জায়গায় করে রাখে। বন্ধুরা, আপনি কি ভাবছেন জুই কি সত্যি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত? আর সম্ভয় এই পরিস্থিতির সামনে কিভাবে দাঁড়াবে? এই রহস্য ও প্রেমের মিশ্র গল্পটি প্রতিটা মুহূর্তেই টান টান করে রাখবে। আর তাই পরের পর্বটি মিস করতে না চাইলে অবশ্যই বন্ধু অফ ব্রাদার্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখেন। এটাই ছিল বেশ করেছি প্রেম করেছি এর প্রথম পর্বের গল্প। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার প্রিয় চরিত্র কে। পরের পর্বে আমরা জানব সম্ভয়ের জীবনে হত্যাকাণ্ডের প্রভাব কতটা বড় হয়ে দাঁড়াচ্ছে, আর জুই কি আসলেই এই গল্পের মাস্টারমাইন্ড। তাই থাকুন আমাদের সাথে পরের পর্বের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।